কোরআনুল কারীমের 17 নম্বর পারা, 22 নম্বর সূরা। শুধু তরজমাটুকু শুনেন, চারটা আয়াত, 34, 35, 36, 37। সূরাটার নাম হলো সূরায়ে হজ। কি নাম বলেন? আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীতে যত উম্মত, যত জাতি অতিবাহিত হয়েছে, প্রত্যেকের জন্য আমি আল্লাহ তাআলা কোরবানির বিধান নির্ধারণ করেছি। প্রত্যেক জাতির জন্য পৃথিবীতে যত উম্মত, ওয়ালিকুল্লি উম্মাতিন, সকল উম্মতের জন্য, সকল জাতির জন্য আমি আল্লাহ তাআলা কোরবানির বিধান রেখেছি। লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ তাআলা বলেন, কেন আমি কোরবানির বিধান দিলাম? তাইলে আল্লাহ তাআলা বলেন, কোরবানির বিধান কেন দিলাম? লিয়াযকুরু ইসমাল্লাহ, মূল উদ্দেশ্য কোরবানির মাধ্যমে বান্দা আমি আল্লাহ তাআলার পবিত্র নামের জিকির করবে, এই উদ্দেশ্য আমার জিকির। তোমার মুখে কোরবানির সময়, প্রাণী জবাইয়ের সময় আমি শুনবো মুখে বিসমিল্লাহ আল্লাহু আকবার, আর তোমার দিলে দেখব আমার জন্য করছো কিনা, এটা দেখব বলে, এটা শুনবো বলে আমি কোরবানির বিধান দিয়েছি। লিয়াযকুরু ইসমাল্লাহি, যাতে করে তারা আল্লাহর নাম নেয়, জিকির করে। কোথায়? আলামা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, চতুষ্পদ জন্তু হালাল যা কোরবানির জন্য হিসেবে আমি তাদেরকে রিজিক দিয়েছি, সেই হালাল রিজিক, হালাল চতুষ্পদ জন্তু যেগুলো আমি আল্লাহ তাআলা কোরবানির জন্য অনুমোদন দিয়েছি, সেগুলো জবাইয়ের সময় আমার নাম নেবে, জবানেও দিলেও, এইটা দেখার জন্য, এটা শোনার জন্য আমি আল্লাহ তাআলা কোরবানির বিধান দিয়েছি। ফাইলাহুকুম ইলাহুন ওয়াহিদ, আল্লাহ তাআলা বলেন, অতএব শুনে নাও, তোমাদের আল্লাহ, তোমাদের ইলাহ একজনই। ফাইলাহুকুম ইলাহুন ওয়াহিদ, ফালাহু আসলিমু, আল্লাহ বলেন অতএব যেহেতু তিনি ছাড়া আর কেউ নাই, অতএব শুধুমাত্র তারই আনুগত্য করো। কার বলেন না কার? আল্লাহ। এরপর আল্লাহ তাআলা বলেন অবাশশিরিল মুখবিতিন, হে নবী বিনয়ী যারা, প্রকম্পিত কম্পিত হৃদয়ের, ভীত সন্ত্রস্ত হৃদয়ের অধিকারী যারা, মুখবিত, আপনি তাদেরকে জান্নাতের সুসংবাদ দান করেন। বিনয়ী কারা, প্রকম্পিত হৃদয়ের অধিকারী কারা? আল্লাহ বলেন এই গুণগুলো আছে যাদের, তারা কারা? আল্লাযীনা ইদা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যখনই আমার নাম নেয় কিংবা শুনে, সে নিজে পড়লেও অথবা কারো মুখে শুনলেও আমার নাম আল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ তাআলা বলেন যখনই বান্দা নিজে পড়ুক অন্যে পড়ুক, আমার নাম হাজার কথা, হাজার শব্দ, লক্ষ আওয়াজের ভিতরে আমার নামটা উচ্চারিত হয়েছে, সাথে সাথে তার শরীরটার মধ্যে কম্পন শুরু হয়ে গেছে, কলিজার মধ্যে কাঁপা শুরু হয়ে গেছে। আল্লাহ বলেন সেই বিনয়ী তাকে জান্নাতের সুসংবাদ দেন। কলিজা যার এমন, কলিজা যার এমন, আমার নাম শুনলে কাঁপতে শুরু করে। 2 নাম্বার, অসাবিরিনা আলা মা আসাবাহুম, যখন যত বিপদ, মুসিবত, পেরেশানি, অস্থিরতা, হিংসা, বিদ্বেষ, ষড়যন্ত্র, শত্রুতা, বিরোধিতা যাই তার ব্যাপারে হয় বা আসে, সে সর্বাবস্থায় ধৈর্য ধরে। আল্লাহ বলেন জান্নাতের সুসংবাদ তাকে। 3 নাম্বার, ওয়াল মুকিমিস সালাহ, 5 ওয়াক্ত নামাজ ঠিক মতো মসজিদের জামাতে আদায় করে যে, জান্নাতের সুসংবাদ তাকে। 4 নাম্বার, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, সর্বাবস্থায় প্রতিদিন সব সময় আমার দেওয়া রিজিক থেকে আমার রাস্তায় দান করে যে, জান্নাতের সুসংবাদ তাকে। সে মুখবিতিন, সে মুখবিত, সে বিনয়ী, সে প্রকম্পিত হৃদয়ের অধিকারী, সে একেবারেই নম্র ভদ্র হৃদয়ের অধিকারী। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জিকিরবিহীন ভদ্র হয় না, সবরবিহীন, ধৈর্যবিহীন ভদ্র হয় না, নামাজবিহীন ভদ্র হয় না, আল্লাহর রাস্তায় দান সদকা বিহীন ভদ্র হয় না, বখিল ভদ্র না, বেনামাজি ভদ্র না। কথা বুঝেন নাই কথা? হ্যাঁ, অস্থিরতা, অধৈর্য, সে ভদ্র না, সে বিনয়ী না। এবং আল্লাহর জিকির, আল্লাহর নাম যার মুখে উচ্চারণ হয় না, সে বিনয়ী না। এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, উট এবং এ জাতীয় যত কোরবানি তোমরা করে থাকো, আমি আল্লাহ তাআলা এই সবগুলো বানিয়েছি তোমাদের জন্যে। উট, গরু, বকরি যেগুলো দিয়ে কোরবানি হয়, আল্লাহ বলেন এগুলোকে আমি বানিয়েছি তোমাদের জন্যে সরাসরি আমি আল্লাহর নিদর্শন। এজন্য ঈদের দিন, কোরবানির দিনের এই গরু, এটা সরাসরি মাওলার নিদর্শন। এটা আল্লাহর, আল্লাহর ঘর, আল্লাহর জন্য কোরবানি, আল্লাহর জন্য, আল্লাহর, আল্লাহর। যে শব্দের সাথে আল্লাহর একথা যুক্ত হয়, এটা নিঃসন্দেহে দামি। আল্লাহ তাআলা বলেন, লাকুম ফিহা খাইরুন, এতে রয়েছে তোমাদের জন্য অনেক কল্যাণ। এই কোরবানির মধ্যে তোমাদের জন্য দুনিয়াবি কল্যাণও আছে, আখিরাতের কল্যাণও আছে। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আমি একা তোমাদেরকে বক্ষণের অনুমতি দিয়েছি, রক্ত জমিনে পড়বার আগেই নেকি দিয়ে দিয়েছি, আবার আখিরাতের বিনিময়ে জান্নাত দেব, এগুলা সব উপকার। ফাকুলু ফাযকুরুসমাল্লাহি আলাইহা সাওয়াফা। আল্লাহ তাআলা বলেন, সারিবদ্ধভাবে যখন প্রাণী জবাই করতে থাকো, তখন প্রত্যেক জবাইয়ের মুহূর্তে আমি আল্লাহর নাম স্মরণ করো। কার নাম বলেন না? আল্লাহর নাম। এরপর আল্লাহ তাআলা বলেন, ফাইদা ওয়াজাবাত জুনুবুহা ফাকুলু মিনহা। জবাই করার পরে যখন এটা স্থির হয়, ঠান্ডা হয়, যখন কাত হয়ে পড়ে যায়, তো এরপরে তুমি সেটাকে ছিলে, অর্থাৎ চামড়া খসাইয়া, ফাকুলু মিনহা, তুমি নিজেও ভক্ষণ করো, ওয়া আতইমুল কানিআ ওয়াল মুতাররা, যারা কিছু চেয়েছে অভাবী তাদেরকেও দান করো, যারা চায় নাই তবে তোমার আত্মীয় স্বজন চেনা জানা তাদেরকেও খাওয়াও। সর্বশেষ কথা আল্লাহ তাআলা বলেন, লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা, বান্দা তোমার কুরবানির গোশত কিংবা রক্ত আমার কাছে পৌঁছে না। ওয়ালাকিন ইয়ানালুহু।
তাকওয়া মিনকুম, শুধু আমি আল্লাহর কাছে কোরবানির দিনে তোমার মনের তাকওয়া, তোমার কলিজায় আল্লাহ ভীতি কদ্দুর, এটাই কেবল আমার কাছে পৌঁছে। এরপর আল্লাহ তাআলা বলেন, কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম, আমি আল্লাহ তাআলা এই চতুষ্পদ জন্তুগুলো তোমাদের অধীনস্থ করেছি যেন তোমরা আমার তাসবিহ, তাকবীর, আমার বড়ত্ব উচ্চারণ করতে পারো। সর্বশেষ আল্লাহ তাআলা বলেন, আবারও বলছি, ওয়াবাশশিরিল মুহসিনিন, আল্লাহ তাআলা বলেন নেক আমলকারী যারা, সৎকর্মপরায়ণ যারা, নেককার যারা, তাদেরকে জান্নাতের সুসংবাদ শোনায় দেন। বলেন আলহামদুলিল্লাহ।